সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি দানব তুল্য একটি বিশাল সাইজের ষাঁড় গরু, এবং এই সাইজের আরও কিন্তু কিছু ভিতরেও আছে। আমরা আপনাদের কিছু এই ষাঁড় গরুর তথ্য দেব আজকে। এবং আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরহাট কর্ণাই নামক এলাকায়। তা আমরা এ পাশে এক ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কাছাকাছি আসেন দেখি কার উচ্চতা বেশি। যান যান দেখি
হ্যাঁ,
কার, গরুর না আপনার?
গরুর।
গরুর।
যে
আচ্ছা, আমরা মূল কথায় আসি। এই যে কতগুলা গরু পালন করছেন?
এখানে দেশি গরু আর ইয়ে সব মিলে আমার গরু আছে বিশটা, তবে এগুলো বড়গুলো আছে পাঁচটা।
বিশটা। বড়গুলো আছে পাঁচটা।
যে
মানে বর্তমানে কুরবানির উপযোগী কয়টা রয়েছে? পাঁচটা।
যে
আচ্ছা, এই যে সামনে যেটা দেখছি আমরা, সাইজটা তো অবশ্যই আপনার থেকে বড়। আচ্ছা, এটা কি কখনো মেপেছেন, স্কেলেই হোক বা ফিতাই হোক?
এটা না, এখন বর্তমানে মাপেনি,
এটা সেভাবে মাপা হয়নি।
হয়নি।
কেমন আইডিয়া করছেন গোস্ত কেমন আসবে?
এটা আটকাল করছে গোস্ত আসবে পনেরো মন,
মানে যারা কষায় তারা বলছে পনেরো মণ গোস্ত আসবে।
পনেরো মন আস গোস্ত আসবে।
তো এখন তো রানিং বিক্রির জন্য উপযোগী, মানে কুরবানি চার দাঁত বয়স।
জি জি, চার দাঁত বয়স। জি,
কতদিন ধরে পালছেন একে?
একে পালি আমি দুই বছর থেকে,
দুই বছর ধরে। আপনার বাসায় কি বড় হয়েছে নাকি কিনে নিয়েছিলেন?
আমার বাসায় বড় হয়েছে এটা।
আচ্ছা, তার মানে ছোট থেকেই তাকে বড় করলেন।
জি জি
দুই বছর বয়সে চার দাঁত হয়ে গেছে সে, কুরবানির জন্য উপযোগী।
জি জি, উপযোগী।
আচ্ছা, এই যে এটা সব তো সুস্থ সবল,
জি, সুস্থ সবল।
সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের খুঁত নেই, একেবারে নিখুঁত।
জি না,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন কি দাম রেখেছেন বলেন তো?
দাম চাচ্ছি আমরা পাঁচ লাখ, তবে চার লাখ হইলে বিক্রি করে দেবো, এরকম আমার মন্তব্য।
পাঁচ লাখ। চার লাখ হলে বিক্রি হবে।
জি,
তাছাড়া আরও কিছু মানে দাম দরের সুযোগ আছে,
দাম দরের সুযোগ আছে তাতে, এটা কিরা খাওয়া দাম না।
একটু কিরা খাওয়ার দাম না, আরও কিছুটা কমবে আশা করা যায়।
জি জি জি, আশা করা যায়
মানে আপনি প্রত্যাশা করছেন চার লাখ, দাম দর করতে গিয়ে হয়তো বা আরও কিছু বিশ পঞ্চাশ কমতে পারে, দশ বিশ কমতে পারে।
আরো কিছু দশ পিস কমতে পারে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার, এক নাম্বার। এটা কি কোনো নামকরণ করেছেন?
এটা নাম রাখছি আমরা, এটা মাস্তান বলে ডাকতাম আমরা।
কি নাম রাখছিলেন? মাস্তান।
জি
আচ্ছা আচ্ছা, মাস্তান। আমরা দেখছি প্রথমে মাস্তান বলে ডাকতেন, মানে কি এর গেট আপটা বেশ আকর্ষণীয়, যার কারণে মাস্তান।
জি জি জি,
আচ্ছা চলেন, ভিতরে কয়টা আছে?
ভিতরে আর পাঁচটা আছে, চারটা।
ভিতরে পাঁচ, চারটা, আর এখানে একটা, টোটাল হচ্ছে পাঁচটা।
জি, এটা নিয়ে
তাহলে আমরা মস্তানকে দেখলাম, বাইরে ভিতরেগুলো একটু দেখবো, চলেন তো।
চলে, এটা বেঁধে দাও, বাইরে বন্ধ।
দেখছেন গেট আপটা এর একেবারে হাতির মতো সাইজ।
সমস্যা কি? এটা এই ভিডিওটা হলে নিয়ে চলে যাবো।
আচ্ছা, ভিতরে কতগুলো আছে আর?
বিক্রি করবো পাঁচটা।
পাঁচটা। ও আচ্ছা, এই পাশে যেগুলো আছে এগুলো কি মানে মোটা তাজার জন্য?
ওগুলো মোটা তাজার জন্য।
এটা কি বিক্রির জন্য?
জি জি জি।
এটার বয়স?
এটার বয়স চার দাঁত।
এটার বয়স চার দাঁত।
জি।
এটা রানিং চার দাঁত বয়স। আচ্ছা, এটা কেমন গোস্ত আইডিয়া করছেন?
এটা গোস্ত আটকাল করছে এগারো মণ।
এগারো মন আইডিয়া করছেন।
জি।
আচ্ছা, এটা আইডিয়া করছেন এগারো মনের মতো গোস্ত হবে। আচ্ছা, সব তো সুস্থ সবল।
সুস্থ সবল।
বয়স বয়স এটা চার দাঁত বয়স।
বয়স এটা চার দাঁত। জি।
এগারো মনের মতো আইডিয়া করছেন, এটা চোখের আইডিয়া, এখান থেকে হয়তোবা কিছু কম বেশি হতে পারে।
চোখের আটে। জি।
আচ্ছা,
বেশি হতে পারে, কমের আশা করি না।
বেশি হতে পারে, কমের আশা করেন না।
কাঁসাই বলছে ওটাই আর কি।
আচ্ছা, হ্যাঁ,
আর কাঁসাই যখন দাম বলবে তখন তো হাতে রাখবে এক আধ দুই মণ দাম বলে।
হাতে রেখেই তারা কিন্তু বলে। আচ্ছা, তো এটা কেমন কি দাম প্রত্যাশা করছেন বলেন তো?
এটা দাম আটকাল করছে কি যে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন চাচ্ছেন।
জি জি।
এখন দাম দর করতে গিয়ে হয়তো বা আরও কিছু পাঁচ দশ পনেরো বিশ একটু কমতে পারে।
আরো পাঁচ দশ কমতে পারে। জি জি
সাড়ে তিন লাখ হচ্ছে চাওয়া দাম। এইটা, এটার কি কোনো নামকরণ করেছেন?
জি। এটা এটা কালো বলেই আমরা ডাকি আর কি।
আপনারা কালো বলে ডাকেন একে।
জি।
আচ্ছা, এগুলো হচ্ছে আদরের নাম।
আদরের নাম।
প্রথম হচ্ছে মাস্তান, এরপরে হচ্ছে কালু।
জি জি।
তবে সাইজ কিন্তু বেশ সুন্দর দেখছি আমরা, সবই সুস্থ সবল।
সুস্থ সবল।
আচ্ছা, এই গরুগুলোকে মানে দিনে কয়বার করে আপনি গোসল করাই দেন?
আমি গোসল করে দিনে তিনবার, গরমে এখন তিনবার করাই, আর না হলে আগে যখন ঠান্ডা ছিল, আবহাওয়া ঠিক ছিল, তখন আমি দুইবার করতাম গোসল।
তিনবার গোসল করেন। হ্যাঁ, দুইবার করে দেন। খাই তো সব ন্যাচারাল খাবার। এ পাশে দেখছি ঘাস, আর এ পাশে ধানের খড় বা কুড়া।
জি জি জি।
আচ্ছা, তো চলেন, এই যে দুইটা দেখলাম আমরা, বাকি তিন নাম্বার কোনটা?
তিন নম্বর এইটা,
এইটা, এখানেও তো একটা বিশাল সাইজের। এটার বয়স?
এটারও বয়স চার দাঁত।
এটার বয়স চার দাঁত।
জি।
আচ্ছা, এটা কেমন প্রত্যয় ইয়া মানে গোস্ত হবে আইডিয়া করছেন?
এটা মাংস পনেরো মণ আটকাল করছে।
পনেরো মন আইডিয়া করছেন, মানে চোখের আইডিয়া,
জি জি। কালো গরুটা চোখের আইডি করছে পনেরো মণ।
চোখের আইডিয়া পনেরো মন আইডিয়া করছেন। তবে এর গেট আপটা কিন্তু বেশ সুন্দর। এটা তাহলে এটা মোটামুটি পনেরো মনের মতো আইডিয়া করছেন।
জি,
তাহলে এটা হচ্ছে,
পনেরো মণ।
এটার কোনো নামকরণ করেছেন?
এটা আমাদের বাড়িতেই থেকে ডাকে আর কি, নাম ওরকম রাখিনি।
ওরকম রাখেন নাই।
জি না,
আচ্ছা, এগুলো তো সব আপনার বাসা থেকে ছোট থেকেই বড় করা সবগুলাই?
ছোট থেকে বড় করা। জি না, গাভী গুলা বিক্রি করছি।
মানে এর গাভীও কি বাসায় আছে? গাভী বিক্রি করে দিয়েছেন।
জি।
আচ্ছা, তো এটা কেমন চাওয়া দাম কেমন বলেন তো?
এটা চাচ্ছি আমরা পাঁচ লাখ।
পাঁচ লাখ।
জি।
কেমন চিন্তা ভাবনা বেচা কেনার?
চার হইলে বিক্রি করবো এরকম চিন্তা ভাবনা।
চার হলে বিক্রি করবেন এরকম চিন্তা ভাবনা।
জি।
হয়তোবা দাম দর করতে গিয়ে আর কিছুটা কমতে পারে।
কম বেশি হতে পারে।
তবে সব সুস্থ সবল, খাওয়া দাওয়ার রুচি আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সুস্থ জি।
দাঁত বললেন কয়টা?
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স।
জি।
এই যে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার দেখলাম আমরা, চার দাঁত বয়স।
তিন নম্বর। রাখেন।
তবে এর সামনের গর্দানের গেট আপটা কিন্তু বেশ আকর্ষণীয়।
জি। ওই মালটা বের করো। বাতে গেলে যাবে দাও, বাতে গেলে যাবে।
তাহলে এটা চার লাখ প্রত্যাশা করছেন, এখন দাম দর করতে গিয়ে হয়তো বা কিছুটা কমে আসবে।
জি জি জি।
আচ্ছা চলেন আমরা দেখি তার পাশে এই যে এখানে আরো একটা দেখছি, এটার বয়স?
এটার বয়স দুই দাঁত।
এটার বয়স দুই দাঁত।
জি।
এটা বয়স দুই দাঁত। এটাও তো কুরবানি উপযোগী, কুরবানি উপযোগী, দুই দাঁত বয়স।
কুরবানি উপযোগী। জি
ফ্রিজিয়ান, অস্টাল ফ্রিজিয়ান এটা।
জি। অষ্টাল কেজি।
আচ্ছা দুই দাঁত বয়স। এটা কেমন গোস্ত আইডিয়া করছেন বলেন তো?
এটা আটকাল করছে, এটা সাত মণ হবে।
সাত মণ হবে আইডিয়া করছেন, বাকিটা হয়তো বা চোখের আইডিয়া কম বেশি কিছুটা হতে পারে, দশ কেজি কম বেশি হতে পারে।
জি। দশ কেজি কম বেশি হতে পারে। জি।
আচ্ছা এটা কেমন দাম প্রত্যাশা করছেন বলেন তো?
এটা দাম প্রত্যাশা করছে এটা আড়াই লক্ষ টাকা।
এটা আড়াই লাখ টাকা দাম চাওয়া, দাম দর করতে গিয়ে হয়তোবা মানে হাতে কিছু সুযোগ রেখেছেন।
জি। একটু উনিশ বিশ হতে পারে। জি জি জি
আচ্ছা দেখি আমরা ওপাশে যান। তাহলে এটা হচ্ছে মোটামুটি আমরা দেখলাম টোটাল রয়েছে কুরবানির জন্য পাঁচটা, তার মধ্যে চার নাম্বার হচ্ছে এইটা।
জি জি জি।
আচ্ছা আমরা দেখি এই যে এই পাশে আরো একটা দেখছি, এটা শাহিওয়াল না ক্রস শাহিওয়াল সম্ভবত।
এটা জি,
আচ্ছা কালারটা একেবারে একটু লাল কালার, তবে একটু আনকমন টাইপের একটু করে দেখছি আমরা। আচ্ছা এটার দাঁত?
এটা দুই দাঁত বয়স।
এটা দুই দাঁত বয়স, এটা রানিং দুই দাঁত।
জি।
এটাও কি আপনার বাসায় বড় হওয়া?
এটা আমার বাসা বড় হওয়া।
বাসায় বড় হওয়া, এটা রানিং দুই দাঁত বয়স। আচ্ছা এটা ক্রস শাহিওয়াল বলা যায়। দেখছেন সাইজটা, গেট আপটা কিন্তু বেশ সুন্দর। আচ্ছা এটা কেমন গোস্ত হবে আইডিয়া করছেন?
এটা আট মণ আটকাল করছে মাংস।
আট মণ আইডিয়া করছেন, এখান থেকে হয়তো বা কিছু কম বা কিছু বেশি হতে পারে, যেহেতু চোখের আইডিয়া।
জি জি।
আচ্ছা ভাই এটা কেমন কি দাম প্রত্যাশা করছেন?
এটা দাম আটকাল করছে চয়েসের উপরে।
ছয়শো
কোরবানির উপযুক্ত জিনিস আমরা তিন লাখ আটকাল করতে চাই,
তিন লাখ মানে চাওয়া দাম, দাম দর করতে গিয়ে কিছুটা হয়তো সুযোগ আছে, কিছু কম বেশি সুযোগ আছে।
চাওয়া দাম কিছু কম বেশি হবে। জি।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ পাঁচ নাম্বার, এটা হচ্ছে ক্রস শাহিওয়াল একটা সার,
এটা বার্মা করস।
Burma cross, Brahma cross.
জি জি জি
আচ্ছা তাহলে এটা হচ্ছে সর্বশেষ,
জি
আমরা একটু সুন্দরভাবে দেখি। এটা সর্বশেষ, আর এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, আর এই পাশে হচ্ছে এটা দুই নাম্বার।
জি।
আচ্ছা, এখন আমাদের এক্সাক্ট একটু ঠিকানাটা বলেন তো, কিভাবে আসবে আপনার এই খামারে?
এখানে জাবরহাট পীরগঞ্জ।
পীরগঞ্জ উপজেলা, জাবরহাট ইউনিয়ন আপনাদের।
জি জি, কন্যায় বাজার।
আচ্ছা, জাবরহাট কর্ণাই বাজার, মানে কর্ণাই বাজার আসলেই আপনি তাকে রিসিভ করে নিয়ে আসবেন।
জি, আমাদেরকে পাওয়া যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? আমাদের মোবাইল নাম্বার দেন।
যোগাযোগ বললো যে কন্যায় বাজার আসলেই আমার নাম আতাবর, এখানে যে খামারি বললেই ইয়ে পরিচয় পাবে।
হ্যাঁ হ্যাঁ, আতাবুর ভাই, সবাই চিনবে। আচ্ছা, এখন একটু মোবাইল নাম্বারটা দেন আপনার।
Zero one double seven zero six seven three one zero four.
Zero one double seven zero six seven three one zero four.
জি, সব সময় খোলা থাকে।
সবসময় খোলা থাকে, যে কেউ যদি আসতে চায় এই নাম্বারে যোগাযোগ করলে আপনি তাকে রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
যে এই নাম্বারে যোগাযোগ করলে জি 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 জি।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।